একজন মা হয়তো কখনো কারো কাছে অভিযোগ করে না, শুধু প্রতিদিন অপেক্ষা করে, হয়তো একদিন তার সন্তান ফিরে আসবে, এই আশায়। বন্ধুরা, গল্পটা যদি আপনাদের ভালো লাগে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন প্রতিটি মায়ের কাছে। ছোট্ট একটা গ্রাম। সকালের আলোটা কেমন যেন মলিন আজ। একটা পুরনো ঘর, ঘরের কোণে একটা দুলে চেয়ার, তাতে বসে আছেন সায়রা বেগম। মাথায় সাদা ওড়না, চোখে একরাশ অপেক্ষা। আল্লাহ, আজও কি কোনো ফোন আসবে না আমার রাফির? পরশু বলেছিল কল দেবে, দুদিন হয়ে গেল। মার হাতটা মোবাইলের উপর রাখা, যেন ফোনটা বেজে উঠবে এই আশায় ঘণ্টার পর ঘণ্টা তাকিয়ে থাকে। মার মুখে আলো ফিরে আসে। মা আনন্দে কেঁপে যাওয়া কণ্ঠে, হ্যালো রাফি, তুই কেমন আছিস বাবা? রাফি বিদেশ থেকে, মা আমি ভালো আছি, আজ একটু ব্যস্ত ছিলাম তাই ফোন দিতে পারিনি, অফিসে কাজের চাপ অনেক। মা হালকা হাসি, আমি জানি বাবা, তোর কাজ অনেক, তুই শুধু ভালো থাকিস, খেয়ে দেয়ে থাকিস, আমি ঠিক আছি। কিন্তু ফোন রাখার পর আবার সেই নিস্তব্ধতা, দেয়ালের ঘড়ির টিকটিক শব্দ যেন মায়ের বুকের ধ্বনি হয়ে বাজতে থাকে। পারভিন খালা, আপা, আজও রাফি ফোন দিয়েছে? হ্যাঁ দিয়েছে, ব্যস্ত অনেক। আমি বুঝি। কথাগুলো মুখে বললেও বুকের ভেতরে একটা ব্যথা গেঁথে থাকে। কারণ রাফি ৩ বছর হল দেশে আসে না। রাফি একটা বড় কোম্পানিতে চাকরি পেয়েছে, নতুন ফ্ল্যাট, নতুন গাড়ি, নতুন বন্ধুরা। মাঝে মাঝে মায়ের পাঠানো পুরনো ছবিগুলো দেখে মনে পড়ে, মাটির ঘর, মায়ের হাতের ভাত আর ভোরের আজান। ইস, মা কত কষ্ট করে আমাকে এখানে পৌঁছে দিয়েছে। কিন্তু এখন সময় নেই, সময় পাই না তার সঙ্গে কথা বলার। একদিন বিকেলে মা হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে যায়। প্রতিবেশীরা হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার বলে চিন্তার কিছু নেই, কিন্তু ওর মান। পারভিন খালা মায়ের পাশে, আপা, রাফিকে ফোন দেব? না, ওকে বলিস না, ওর কাজ আছে, আমি ঠিক হয়ে যাব। নিজের কষ্ট গোপন করে মায়েরা শুধু সন্তানের ব্যস্ততাকেই অজুহাত দেয়। সেদিন রাতে মোমবাতির আলোয় মা একটা পুরনো খাতা খুলে বসে লিখতে শুরু করে রাফির জন্য চিঠি। মা লিখছে, কণ্ঠে আবেগ, বাবা, তুই ছোটবেলায় আমার হাত ধরে স্কুলে যেতি, মনে আছে? তখনও বলতিস, মা, আমি বড় হয়ে তোমার সব কষ্ট দূর করব। এখন আমি দূরে নই, তুই দূরে চলে গেছিস। তুই খুশি থাকিস বাবা, তুই ভালো থাকলেই আমি বেঁচে থাকি। মা প্রতিদিন একটা করে চিঠি লিখত, কিন্তু কোনোটা পোস্ট করত না। ড্রয়ারে জমে থাকত তার চিঠিগুলো, এক বুক ভালোবাসার মতো। কয়েক মাস কেটে যায়। রাফি তখন পদোন্নতি পেয়েছে, কিন্তু মার ফোন এখন কম বেজে ওঠে। মা চোখে দুর্বল হয়ে যায়, হাঁটতে কষ্ট হয়। পারভিন খালা, আপা, রাফিকে খবর দেব? না খালা, এখন না, ওর মন খারাপ হবে। কিন্তু মন তো আগে থেকেই খারাপ, শুধু মুখে প্রকাশ পায় না। ফোন বাজে। রাফি, মা, আজ একটু তাড়াতাড়ি কথা বলি, আমার মিটিং আছে।
ঠিক আছে বাবা, শুধু একটা কথা মনে রাখিস, খালি পেটে যেন না থাকিস। রাফি হাসে, আহা মা, তুমি না, আমি এখন বাচ্চা না। মা চুপ করে, না বাবা, মায়ের চোখে সন্তান কখনো বড় হয় না। ফোন কেটে যাওয়ার পর মা দীর্ঘশ্বাস ফেলে। মনে মনে বলে, আজ কথাগুলো শেষ মনে হল। এক সপ্তাহ পর সকালে মা আর ঘুম থেকে ওঠে না। হাতে সেই খাতাটা খোলা, শেষ পাতায় লেখা, রাফি, আমি তোকে ভালোবাসি বাবা। আল্লাহ হাফেজ। গ্রামের মানুষ জড়ো হয়। পারভিন খালা কাঁদতে কাঁদতে ফোন করে রাফিকে। পারভিন খালা, রাফি বাবা, তোর মা আর নেই। রাফি চিৎকার করে, না না খালা না, আমি এখনই আসছি। অনেক বছর পর রাফি দেশে ফিরে আসে। মাটির ঘরে ঢোকার সাথে সাথে বাতাস ভারী হয়ে ওঠে। দেয়ালে টাঙানো মার পুরনো ছবি, টেবিলে চায়ের কাপ, আর পাশে সেই খাতা। রাফি চোখ ভিজে যায়, মা, আমি ফিরেছি, তুই দেখ না আমি এসেছি। কিন্তু এখন কারো উত্তর আসে না। খাতা খুলে পড়ে রাফি, প্রতিটি চিঠি যেন ছুরি হয়ে বুকের ভেতর ঢুকে যায়। তুই ভালো থাকিস বাবা গে, এই শব্দটাই শেষ পর্যন্ত কাঁদায় তাকে। রাফি কান্নায় ভেঙে পড়ে, মা, তুই এত একা ছিলি, আমি কিছুই বুঝতে পারলাম না। আমি বড় হয়েছি, কিন্তু তোর ছেলেটা আর মানুষ হতে পারলাম না মা। কবরের পাশে দাঁড়িয়ে রাফি চোখ তুলে আকাশের দিকে তাকায়। মা, এবার আমিও চিঠি লিখব, কিন্তু তুই আর পড়বি না। একটা বাতাস বয়ে যায়, যেন মায়ের আশীর্বাদ এসে ছুঁয়ে যায় তার মুখে। বন্ধুরা, এই গল্পটা যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে দয়া করে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আপনার এক শেয়ার হয়তো কোনো সন্তানের মনে তার মায়ের স্মৃতি জাগিয়ে তুলবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতিটি গল্পে আমরা খুঁজি ভালোবাসা ও মায়ের মহিমা।